বলুন তো, জাদুর উপরে কি শরীয়তের কোনো সমর্থন আছে? জাদু শিখে এটা মানুষ একভাবে, কোরআন হাদিসের কোনো সমর্থন নাই, আলেমদের কোনো সমর্থন নাই। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একজন মেয়ে মানুষ এসে বলতেছে, আম্মাজান আমি বাবেল নগরী শহরেতে জাদু শিখতে গেলাম, সেখানে দুইজন মুরব্বী মানুষকে পাইলাম। মুরব্বীকে বললাম, মুরব্বী আমাকে কিছু জাদু শিখেন। আম্মাজান আমি আসছি আপনার কাছে, আমার তো ঈমান চলে গেছে, ঈমান আনার বুদ্ধি কি? আমার রসুল তো মারা গেছে, ঈমান আনার বুদ্ধি কি? বলতেছে, বিটি তোমার কেমনে ঈমান চলে গেল? আম্মাজান বাবেল নগরী শহরেতে জাদু শিখতে যাইয়া দেখি দুইটা মুরব্বী মানুষ। মুরব্বীকে বললাম, মুরব্বী আমাকে একটা জাদু দেন অথবা তাবিজ দেন। তখন বলতেছে, মা তুমি মেয়ে না কেসাতুল আকলি ওয়াদ্দিনি, তুমি মেয়ে মানুষ, তোমার জ্ঞান কম, তোমার বুদ্ধি কম, তুমি জাদু শিখতে পারবে না। না মুরব্বী, আমি জাদু শিখবো, আমার জেদ, আমি জাদু শিখবো। বলতেছে ঠিক আছে, তুমি যদি জাদু শিখতে চাও, এই যে আমাদের ঘর আছে, এই ঘরের পিছনে একটা কূপ আছে, কূপ, এই কূপের ভিতরে যা পেশাব করে আসো, তারপর এসে জাদু শিখো, যাও। আম্মাজান আমি জাদুকরের কথা মোতাবেক ঘরের পিছনে যায়া যেই মাত্র উলঙ্গ হইয়া পেশাবটা সারব, সাথে সাথে কূপের ভিতরে তাকায়া দেখি কূপের ভিতরে আস্ত একটা কোরআন শরীফ ভাসমান আছে। একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। আম্মাজান আমি ভয়ে পেশাব করতে পারলাম না, ফেরত আসলাম। ফেরত আইসা বললাম, জাদুকর আমি পেশাব করে আসি, আমাকে জাদু শিখেন। তখন জাদুকর জিজ্ঞেস করছে, মা ও বিটি, তুমি যে পেশাব করছো, পেশাব করার সময় কি কূপের ভিতরে কিছু দেখছো? বলতেছে না, কূপের ভিতরে আমি কিছু দেখি নাই। জাদুকর বলতেছে, তাহলে তুমি পেশাব করো নাই। ধরা পড়ে নাই? কথা কন না, ধরা পড়ে গেছে। মা আমি তোমাকে আগেই বলছি, তুমি তোমার জ্ঞান কম, তোমার বুদ্ধি কম, জাদু শিখতে পারো না, ফেরত যাও। ও মুরব্বী, আমার এগেন চান্স, আমাকে আর একটা বার চান্স দেন। দ্বিতীয়বার চান্স নিয়ে যেই মাত্র উলঙ্গ হয়ে পেশাব করবে, দ্বিতীয়বারও একই অবস্থা, প্রথমবারের নাই, ভয়ে পেশাব করতে পারে নাই। তৃতীয়বার সাহসটা করে যায়, যেই মাত্র পেশাবটা ছাড়লো, একটু জোরে কর নাউজুবিল্লাহ, কূপের ভিতর থেকে একটা ধোয়ার মতো মানুষ আকাশের দিকে যেন উড়ে চলে গেল। আমার যেন মনে হইল আমার ভিতর থেকে কি যেন আসমানের দিকে উড়ে চলে গেল। ও আম্মা জান, আমি যেই মাত্র জাদুকরের কাছে গেলাম, জাদুকর এবার আমি ঠিকই পেশাব করে আসছি, আমাকে জাদু শিক্ষা দেন। তখন ডাকতে বলতেছে, বিটি রে, এবার তুমি মিথ্যা কথা বলো না, এবার তুমি ঠিকই পেশাব করেছো। আমি তাকায়া দেখি আমাদের ঘরের উপর দিয়ে একটা কি যেন আসমানের দিকে উড়ে চলে গেল। বিটি রে, তোমার ইমান নাই, তোমার ইমানটা পাখির মতো উড়ে চলে গেছে। ও বিটি, তুমি এখন তোমার জাদু শেখা লাগবে না, তুমি বাড়ি চলে যাও। তুমি বাড়িতে যাইয়া মুখ দিয়া যা বলবা তাই হইয়া যাবে, তুমি চলে যাও। আম্মা জান, আমি জাদুকরের কথা মোতাবেক বাড়িতে আসলাম। বাড়িতে আসিয়া এক মুঠো গম নিলাম, গম নিয়া জমিনের মধ্যে ছিটাইয়া দিলাম, গোপন করে দিলাম। আর এই জবান দিয়া বললাম, গম রে তুই হয়ে যা, সাথে সাথে গমগুলো হয়ে গেল। আমার এই জবান দিয়া বললাম, গম রে তুই পাইকা যা, সাথে সাথে গমগুলো পাইকা গেল। আমার এই জবান দিয়ে বললাম, গম রে তুই আটা হইয়া যা, সাথে সাথে গমগুলো আটা হয়ে গেল। ও আম্মা জান, আমি মুখ দিয়া যা বলছি তাই হয়ে গেছে। তার কারণটাকে? তার কারণ কিছুই নয়, ওমাইয়া তাবাদ্দালিল কুফরা বিল ঈমানি ফাকাদ যাল্লা সাওয়া আস-সাবিল। যে ব্যক্তি ঈমানের বিনিময়ে কুফর অর্জন করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার নিয়ামত থেকে বঞ্চিত করে দেয়, তাকেও কুফরের অর্জন করার ভাইরা আমার লিখিয়া দেয়। এ মুসলমান বন্ধুরা আমার, শুনে নাও, এই জন্য ওই ডাক্তার বলতেছে, বিটি রে, তোমার ঈমান চলে গেছে। মা, আমার ঈমান চলে গেছে, ঈমান আনার বুদ্ধি কি আপনি বলেন? আমি আরজ করতেছিলাম, কোরআন হাদিসের উপর কিন্তু জাদু শিক্ষা করা বৈধতা নয়। কোরআন শরীফের ভাইরা আমার দৃষ্টিতে, হাদিস শরীফের দৃষ্টিতে জাদু শিক্ষা, বিদ্যা শিক্ষা করা কিন্তু হালাল। ও সীমান্ত এলাকার সাপাহারের মা বোনেরা, খবরদার কোনোদিন কোনো জাদুকরের কাছে যাইয়া হাত দেখাবেন না, কোনোদিন কোনো জাদুকরের কাছে যাইয়া মাথা দেখাবেন না রে মা। খোদার নামের কসম করে বলি রে মা, আপনি পরপুরুষের সামনে কোনো জাদুকরের কাছে যাইয়া হাত দেখানো কি শালা, মাথা দেখানো শালা, আপনার ইমানটা কিন্তু পাখির মতো উড়া চলে যাইতে পারে। একটু জোরে কথা কন না, ঠিক না ভাইটি?